আজ শুক্রবার তেসরা পৌষ দু হাজার পঁচিশ সালের উনিশে ডিসেম্বর, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সন্ধ্যেবেলার সময় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন, স্কিনে গ্লেজ আনতে চাইছেন, যারা বিশেষ করে ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ডে যারা আছেন, বিউটি পার্লার, ক্যাটারিং বা ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে বা রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, কোনো হোটেল ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, ইন্টেরিয়র ডেকোরেশন, ডিজাইনিং, এই সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক, মাথায় রাখতে হবে। আর ডোপামিন হরমোন, যেটা খুশির কারক তত্ত্ব, হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটিকে বৃদ্ধি করার জন্য কিন্তু শুক্রের বীজমন্ত্র অপরিহার্য। এটি দুর্দান্ত কাজ করে থাকে, আপনারা পাঠ করে দেখুন, লাভান্বিত হবেন। আর আজ সাদা রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। আর বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। বৃহস্পতি অতিচারী থাকবে, উচ্চস্থ হতে চলেছে। আর দু হাজার ছাব্বিশ সালে মেজর তিনটি প্ল্যানেটস রাহু, কেতু, গুরু রাশি পরিবর্তন করবে এবং এটি সূর্যের বছর, সূর্য রাজা, মঙ্গল মন্ত্রী। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির শেষে আমরা কিন্তু লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে বললাম প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদদেরও আজ সমাজের সম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেও প্রভাব বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতিও কিন্তু আকৃষ্ট হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করে কাটান। ফাঁকা সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে entertainment oriented thing, web series বা কোনো প্রকার সিনেমা, মুভি দেখে সময় আপনারা কাটাতেই পারেন। মেন্টালি রিলিফ আপনারা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন।